আসন্ন এশিয়া কাপ ও নেদারল্যান্ডস সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে Bangladesh Cricket Board (BCB). অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়েছে উইকেটকিপার ব্যাটার লিটন দাসকে। দীর্ঘ বিরতির পর দলে ফিরেছেন বেশ কয়েকজন অভিজ্ঞ খেলোয়াড়। প্রায় তিন বছর পর আবারও জাতীয় দলে জায়গা করে নিয়েছেন নুরুল হাসান সোহান। একই সাথে দুই বছর পর ডাক পেয়েছেন ব্যাটার সাইফ হাসান এবং বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। তবে এবারের স্কোয়াডে জায়গা হয়নি তরুণ ব্যাটার নাইম শেখের। স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছে সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম এবং হাসান মাহমুদকে। এবারের স্কোয়াডের বাকি সদস্যরা হচ্ছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং মোহাম্মদ সাইফুদ্দিন। ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন, দলে সোহানের প্রত্যাবর্তন উইকেট কিপিং বিভাগে নতুন বাড়তি শক্তি যোগ করবে। অন্যদিকে দলে মিরাজের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন তুলছে অনেকেই, যদিও তাকে স্ট্যান্ডবাই তালিকা হিসেবে রাখা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট ভক্তদের প্রত্যাশা, নতুন এই স্কোয়াড এশিয়া কাপে দারুণ পারফরম্যান্স করবে।